দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের অবস্থান এক হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আমার বাংলাদেশ পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় তিনি এই কথা বলেন। তিনি প্রধান অতিথি ছিলেন। তারেক রহমান নিজের দল ছাড়াও অন্যান্য দলের অনুষ্ঠানে অংশ নিচ্ছেন এবং বক্তব্য দিচ্ছেন। উদ্দেশ্য হলো একটাই, যাতে একটা রাজনৈতিক ঐক্য গড়ে তোলা যায়, যেটি বিএনপি বলেছে যে তারা নির্বাচনের পর একটা জাতীয় সরকার গঠন করবে। সেই লক্ষ্যে কিন্তু তারেক রহমান নিজে ব্যক্তিগতভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে অব্যাহতভাবে যোগাযোগ করছেন, তাদের সঙ্গে কথাবার্তা বলছেন, নিজের দলকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। তো আজকে সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি প্রধান অতিথি ছিলেন এবং বলছেন যে দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের অবস্থান এক হওয়া উচিত। অর্থাৎ কোনো কোনো পয়েন্টে দেখেন, এই যে কাশ্মীর ইস্যুতে ভারতের সব রাজনৈতিক দল এক, পাকিস্তানের সব রাজনৈতিক দল এক, এমনকি পাকিস্তানে এক কোটি হিন্দু ভারতের বিরুদ্ধে লড়বে এই প্রতিশ্রুতি দিয়েছে, তারা শোডাউন করেছে। অর্থাৎ ওখানকার হিন্দুরা কিন্তু ভারতমুখী না, পাকিস্তানকে ওন করে। ভারতের যারা মুসলমান তারা ভারতকে ওন করে, যদিও ভারতের শাসক গোষ্ঠী ভারতীয় মুসলমানদেরকে ওন করে না এবং তাদের বিরুদ্ধে নানা রকম পদক্ষেপ নেয়, এটা আপনারা সবাই জানেন। তারেক রহমান এখানেও দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করেছেন। বলেছেন যে বিগত বছরে যারা সংবিধান লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে শাস্তির জন্য, সংবিধান যারা লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে শাস্তির জন্য অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ জনগণের কাছে জবাবদিহি করতে হবে। অর্থাৎ এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো, সংবিধান লঙ্ঘন, সংবিধানে আছে অবাধ নিরপেক্ষ নির্বাচন, সেটাও লঙ্ঘন করছে, সুতরাং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়টি জনগণের কাছে স্পষ্ট করতে হবে। তিনি আরেকটি বিষয় গুরুত্ব দিয়েছেন, সেটা বলছেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে আবারও স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে। জাতীয় নির্বাচন নিয়ে অবজ্ঞা ও অবহেলামূলক বক্তব্য অপশক্তিকে মাথাচাড়া দিয়ে উঠতে সহায়তা করবে। এছাড়া করিডোর বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে। দেখেন, স্থানীয় সরকার নির্বাচন যদি হয় স্থানীয় পর্যায়ে, তাহলে লোকাল পর্যায়ে যত আওয়ামী লীগের যারা এখন লুকায় আছে, পালায় আছে, তারা কিন্তু এই সুযোগে চলে আসবে। তখন এবার যেহেতু প্রতীকী হবে না, সবাই নির্বাচনে অংশ নিয়ে একটা পজিশন নিয়ে নেবে। তার মানে কি? তার মানে যারা লুকায় ছিল তারা এই নির্বাচনের মানে ঢাল হিসেবে, নির্বাচনকে ঢাল হিসেবে ব্যবহার করবে এবং তারা আবার ফিরে আসার সুযোগ পাবে। এই কারণে তিনি সতর্ক করছেন।
এই নিয়ে একটা রাজনৈতিক মতপার্থক্য আছে। জামাত, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল বলছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন দিলে নিজেদের দলের চেয়ে অন্য যে যারা পরাজিত হলো আট মাস আগে যে আওয়ামী লীগ, তাদের জন্য একটা বিরাট যে সুযোগ হবে এবং তারপরে যে তারা চাপ সৃষ্টি করবে যে জাতীয় নির্বাচনে তারা তাদের মতন করে অবস্থান করবে এবং যারা দণ্ডপ্রাপ্ত হয়েছে তাদেরকে সুযোগ দিতে হবে। অর্থাৎ এমন একটা পরিস্থিতি যে তৈরি হবে সেটা যে একটা বড় বিপদ হয়ে দাঁড়াবে, এটা কিন্তু অনেকেই খেয়াল করছে না। যেই হুঁশিয়ারিটা বা সতর্কতা তারেক রহমান তার বক্তব্যে উল্লেখ করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।